কারণ আমরা জাতির পিতার উত্তরসূরি, তিনি যেমন মূর্তি ভেঙেছেন আমরা তেমনই মূর্তি ভাঙবো, কিন্তু আমরা তা দেখি না, আমরা দেখি জাতির পিতার মূর্তি আরো বানাচ্ছে। কোরআনের সাথে মিলান, জাতির পিতা মূর্তি ভেঙেছেন আর আমরা জাতির পিতার মূর্তি খাড়া করে ধরছি, তার মানে কবরে গেছে আরো আযাব পান। গোটা দুনিয়ার মুসলিম মিল্লাতের জাতির পিতার নাম কি জানেন না নাকি? আরো জোরে বলেন, নামটা কি? আমার ঘোষণা আল্লাহর ঘোষণা? একজন জাতির পিতা আল্লাহর দেওয়া ঘোষণা, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি তোমাদেরকে মুসলিম নামকরণ করেছে। মিল্লাত আবিকুম ইব্রাহিম, তিনি হলেন ইব্রাহিম। মিল্লাত আবিকুম, আবুন মানে পিতা, ইব্রাহিম তোমাদের পিতা হলো ইব্রাহিম। বলেন তো ঘোষণাটা কার? আল্লাহ ঘোষণা দিয়েছে। আল্লাহর ঘোষণাকৃত একজন পিতা, তার নাম হলো সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জন্মের পরেই দেখলেন তার বাবা জন্মদাতা বাবা শিরিক করে, মূর্তি বানায়। তিনি যখন ওই পেলেন, আল্লাহর বিধান পেয়ে গেলেন, তিনি তার বাবাকে এবং তার কওমকে ডেকে বলেছিলেন। আল্লাহ তাআলার কোরআন সুন্দর করে জানিয়েছেন। আল্লাহ বলেন সূরা আম্বিয়ার ভিতরে সুন্দর করে আল্লাহ বিষয়টা তুলে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাপকে এবং তার কওমকে বলেছিলেন, ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, হে আমার বাবা আর আমার কওমের লোক, আপনারা যেটার সামনে মাথা নত করেন, আপনারা মূর্তি বানায়া যার সামনে আপনারা মাথা নত করেন, এটার আপনার ইবাদত করেন কেন? এটার পূজা করেন কেন? এটা তো আপনারাই বানান, আপনারাই ভাঙ্গেন, এটার সামনে আপনারাই মূর্তি বানান, এটার সামনে আপনারাই পুজো দেন কেন? আপনারাই কেন মাথা নত করেন? সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপ আর তারপর কওমরা কি জবাব দিয়েছিল? আল্লাহ তাআলার কোরআন সুন্দর করে বলে দিয়েছে, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা যখন বললেন, এই সমস্ত মূর্তির সামনে কেন মাথা নিচু করো, কেন মূর্তির পূজা করো, ওই জাহিলরা, ওই কাফেররা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বলেছিলেন, ওয়াজাদনা আবানা লাহা আবিদিন, আমরা আমাদের পূর্বপুরুষদের যার ইবাদত করতে দেখেছি আমরাও তার ইবাদত করছি। আমরা যাদেরকে পূজা দিতে দেখেছি আমরাও তাদের পূজা দিচ্ছি। ভালো করে বলেন তো, তাহলে জাতির পিতা তিনি কি মূর্তি ভেঙ্গেছিলেন না গড়েছিলেন?
জোরে বলেন, ভেঙেছিলেন না গড়েছিলেন? তিনি ভেঙেছিলেন, ভাঙ্গার পক্ষে ছিলেন এবং তিনি যুক্তি দিয়ে বোঝাচ্ছে, বাবা যার সামনে আপনারা মাথা নত করেন, দফা তালিব ওয়াল মাতলুব, ওরা তো এমন দুর্বল, নাকের ডুবে একটা মাছি বসলেও সরানোর ক্ষমতা রাখে না, আপনারা কেন তার ইবাদত করেন, কেন তার বন্দেগী করেন? ভালো করে বোঝেন। তাহলে জাতির পিতা মূর্তি ভেঙেছেন, জাতির পিতা যারা উত্তরসূরি তারা মূর্তি ভাঙ্গার কাজ, কারণ আমরা জাতির পিতার উত্তরসূরি, তিনি যেমন মূর্তি ভেঙেছেন আমরা তেমনই মূর্তি ভাঙবো, কিন্তু আমরা তা দেখি না, আমরা দেখি জাতির পিতার মূর্তি আরো বানাচ্ছে। কোরআনের সাথে মিলান, জাতির পিতা মূর্তি ভেঙেছেন আর আমরা জাতির পিতার মূর্তি খাড়া করে ধরছি, তার মানে কবরে গেছে আরো আযাব পান। পাঁচ নাম্বার হলো যারা বাপ দাদার ভ্রান্ত রসম রেওয়াজের অনুসারী, যারা বাপ দাদা বা পূর্বপুরুষদের ভ্রান্ত রসম রেওয়াজের অনুসারী। এই বিষয়টা কত গুরুত্বপূর্ণ, এই বিষয়টা কত অথেন্টিক, কত বাস্তব ভিত্তিক। চলুন আমরা একটু আলোচনায় যাই সামনে। যে যারা নাকি বাপ দাদাদের, ভালো করে বুঝেন, যারা নাকি বাপ দাদাদের পূর্বপুরুষদের ভ্রান্ত রেওয়াজ এর অনুসারী, তারা জাহান্নামে জাহিমে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিয়েছেন সূরা সফফাত আয়াত নাম্বার আটষট্টি, উনসত্তর এবং সত্তর। আল্লাহ তাআলা এই তিনটা আয়াতে কি বলেছেন শোনেন। মহান রব্বুল আলামিন বলেন, সুম্মা ইন্না মারজিআহুম লাইলাল জাহিম ইন্নাহুম আলফাউ আবাআহুম দাল্লিন ফাহুম আলা আসারিহিম ইউহরাউন। আল্লাহ তাআলা বলেন, সুম্মা অতঃপর, ইন্না মারজিআহুম নিশ্চয় আমি তাকে প্রত্যাবর্তন করাবো, নিশ্চয় আমি তাকে ফিরিয়ে আনবো, লাইলাল জাহিম জাহিমের দিকে, অবশ্যই তাকে আমি ফিরিয়ে আনবো লাইলাল জাহিম জাহিমের দিকে। ইন্নাহুম নিশ্চয় তারা ছিল, আলফাও নিশ্চয় তারা ছিল, আলফাও আবাহুম দাল্লিন তাদের পূর্বপুরুষরা গুমরাহির ভিতরে ছিল, ভুলের ভিতরে ছিল, পথভ্রষ্টের ভিতরে ছিল। ফাহুম আলা আসারিহিম ইহরাউন এবং তারা তাদের পদাঙ্ক অনুসরণ করেছে। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে জানাচ্ছে গোটা দুনিয়ার মানুষকে, যাদের বাপ দাদারা ভ্রান্ত রেওয়াজের ওপরে, ভ্রান্ত নিয়মের ওপরে ছিল, আর এইটাকে যারা অনুসরণ করেছে তারা জাহান্নামে জাহিমে প্রবেশ করবে। আওয়াজ করে বলেন তো কথাটা কার? আল্লাহ।
পূর্বপুরুষদের অনুসরণ করা। তদানীন্তন কালের জাহিলি যুগের কাফের মুশরিকরা তারা কি বলতো, তাদের কাছে যখনই কোরআনের দাওয়াত পেশ করা হতো, তাদের কাছে যখনই কোরআনের বাণী পৌঁছায় দিত, ওই কাফেররা বলতো আমরা আমাদের বাপ দাদাদের যেটার উপরে পেয়েছি এটাই আমাদের জন্য যথেষ্ট। তারা কোরআন মানত না, হাদিস মানত না, বরঞ্চ কোরআন হাদিসের কথা বললে তারা ঠাট্টা বিদ্রুপ করা শুরু করে দিত। আসুন কোরআন কি বলেছে আমরা একটু জানার চেষ্টা করি। এ ব্যাপারে একাধিক আয়াত আল্লাহ তাআলা কোরআনে দিয়েছে, যারা তাদের বাপ দাদাদের ভ্রান্ত রসম রেওয়াজের অনুসারী তারা জাহান্নামে প্রবেশ করবে। আসেন এক একটা করে আয়াত আমি বলছি, শোনেন, দেখবেন কি চমৎকার লাগবে। আল্লাহ তাআলা সূরা বাকারার ভিতরে বলেছেন, সূরা বাকারার একশো আশি নম্বর আয়াতে বলেছেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ, যখন তাদেরকে বলা হয়, যখন তাদেরকে ডাকা হয়, ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আল্লাহর বিধানকে, আল্লাহর বিধানের আনুগত্য করো, আল্লাহর বিধান মেনে চলো, তখন তারা বলে ক্বালু, তখন তারা বলে বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা, আমাদের বাপ দাদাদের যেটা মানতে দেখেছি আমরা সেটাই মানব। আওলাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন, আর তাই তারা যতই পথভ্রষ্ট ও গুমরাহের পথে থাক না কেন। তাহলে আল্লাহর বান্দারা একটু বোঝার চেষ্টা করেন, কাফেরদের কাছে যখন কোরআন প্রচার করা হয়, ইসলাম প্রচার করা হয়, আল্লাহর বিধানটাকে আনুগত্য করার জন্য বলা হয়, কাফেররা তখন দ্ব্যর্থহীন কণ্ঠে জানিয়ে দেয়, আমরা আমাদের বাপদাদার বাপদাদাদের যেটার উপরে পেয়েছি আমরা সেটাই মেনে চলব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আর একটা সূরার ভিতরে, সূরা মায়েদার একশো চার নম্বর আয়াতের ভিতরে এই বিষয়টা আরো স্পষ্ট করে তুলেছেন। আল্লাহ তাআলা সুন্দর করে বলেছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা। নবী হেম, আপনি যখন কাফেরদেরকে কোরআনের দিকে ডাকবেন, ইসলামের দিকে ডাকবেন, আল্লাহর আনুগত্য করার জন্য আর রাসূলের আনুগত্য করার জন্য আপনি যখন কাফেরদেরকে ডাকবেন, কাফেররা তখন বলবে ক্বালু বাল নাত্তাবিউ ক্বালু হাসবুনা, এটাই আমাদের জন্য হাসবুক, এটাই আমাদের জন্য যথেষ্ট। আলাইহি ওয়াজাদনা আলাইহি আবানা, আমাদের পূর্বপুরুষদের, আমাদের বাপ দাদাদের যেটার উপরে দেখেছি ওইটাই আমাদের জন্য যথেষ্ট।
তাহলে যারা বলেন আমাদের বাপরা যেটা করেছে, আমাদের পূর্বপুরুষ যেটা করেছে আমরা সেটার উপরে করব, এটা যারা বলে তারা হলো কাফেরদের কাজ করে। কারণ যারা ইসলামের অনুসারী, যারা কোরআনের অনুসারী, যারা নাকি ইসলাম মেনে চলতে চায়, তারা কখনো বাপের আদর্শ মানে না, তারা কখনো পূর্বপুরুষদের আদর্শ মানে না। তার আদর্শ মানে আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে। বলেন ঠিক না ভাই ঠিক? জামাত ইসলামের প্রতিষ্ঠাতা সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, আমি ইসলাম মানতে গিয়ে দেখিনি কোন হুজুর কি বলেছে, কোন পীর কি বলেছে, কোন হুজুর কি বলেছে, কোন পীর কি বলেছে, এটা যদি আমি দেখতাম আমি ইসলাম খুঁজে পাইতাম না। আমি ইসলাম মানতে গিয়ে দেখেছি আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে, এটাই হলো ইসলাম। আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে, এটাই হলো ইসলাম। তাহলে আমার বাপ কি করলো, আমার পূর্বপুরুষ কি করলো, এটা আমার দেখার বিষয় না। তবে হ্যাঁ, আমার বাপ দাদারা, আমার অতীত মানুষ যারা, আমার পূর্বপুরুষ যারা, তারা যদি কোরআন হাদিসের আলোকে কোনো কাজ করে থাকে, আমার সেটা মানতে দোষ নাই, কোনো দোষ নাই। প্রিয় ভাইরা আমার, আরেকটু চলুন সামনের দিকে যায়। যুগে যুগে এই পৃথিবীতে যত নবী রাসূলরা দাওয়াতি কাজ করেছেন, প্রত্যেকটা নবীদের উত্তরসূরিরা, কাফের উত্তরসূরিরা, প্রত্যেকটা নবীর জামানায় যারা কাফের ছিল তারা একই কথা বলেছে, এই আমাদের বাপ দাদাদের মানব, এটাই ছিল তাদের বড় বাধা। ইসলাম মানার ক্ষেত্রে, আল্লাহর বিধান মানার ক্ষেত্রে বাপদাদারা কি করেছে এই কথাটা তাদের বড় মাধ্যমে দাঁড়িয়েছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন দাওয়াতি কাজ শুরু করলেন, এলাকার মানুষদের ভিতরে দাওয়াতি কাজ শুরু করলেন, একা পারলেন না। তার ভাই হারুনকে আল্লাহ নবী বানিয়ে দিলেন, যাও দুইজন মিলে দাওয়াতি কাজ করো। হারুন আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন মিলে এলাকার মানুষদেরকে আল্লাহর দিকে ডাকা শুরু করলেন, আল্লাহর বিধানের দিকে ডাকা শুরু করলেন। ওই সময় যারা আল্লাহ বিরোধী ছিল, নবী বিরোধী যারা ছিল, কাফের মুশরিক যারা ছিল, তারা কি বলেছিল? আল্লাহর কোরআন আমাদেরকে জানিয়েছে, সূরা ইউনূসের অষ্টাত্তর নম্বর আয়াত আল্লাহ উঠাই দিয়েছে। নবীদের দাওয়াতের ফলে তারা কি বলেছিল? তারা বলেছিল, ক্বালু আজিতানা লিতালফিতানা আম্মা ওয়াজাদনা আলাইহি আবানা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার কাফেররা নবীকে বলেছিল, আমরা আমাদের বাপ দাদার উপরে যেটা মানতে দেখেছি আমাদের বাপরা দাদারা যেটাই মেনেছে আমরা সেটাই মানব, আর তোমরা দুইজন মিলে কি আমাদেরকে, আমাদের গোটা কওমকে কি আমাদের উপরে তোমরা দুই ভাই কি প্রাধান্য দিতে চাও? ভালো করে বোঝেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা আল্লাহর দিকে ডাকছে, আর কাফেররা বলছে না না না, আমরা আমাদের বাপ দাদাদের যেটা মানতে দেখেছি আমরা সেটাই মেনে যাব, আর তোমরা যে দুইজন মুসা আর হারুন, তোমরা কি দুইজন আমাদের উপরে আধিপত্য বিস্তার করতে চাও, আমাদের উপরে কর্তৃত্ব করতে চাও? আজকেও যখন আলেমরা জাতিকে বাঁচানোর জন্য ইসলামের দিকে ডাকে, কোরআনের দিকে ডাকে, আমার সমাজের কিছু মানুষ পাওয়া যায়, এরা কি বলে, ওই কাফেরদের মতন না বললে ওরা এরকমটা বলে, হুজুররা রাজনীতির মাঠে লেবেছে, এখন হুজুররা মনে হয় কিছু খাওয়া দাওয়া ধান্দা করছে। কথা ঠিক না ঠিক? হুজুররা মনে আধিপত্য বিস্তার করতে চাচ্ছে, হুজুররা মনে এবার রাজনীতির মাঠে এসে এবার একটা গোলঝোল বাঁধাবে। না ভাই, এটা একটা ভুল ধারণা, এটা একটা ভুল ধারণা। আলেমরা আপনাদেরকে ডাকছে ইসলামের দিকে, কোরআনের দিকে। এবার আসেন আর একটু সামনে যাই। গোটা দুনিয়ার মুসলিম মিল্লাতের জাতির পিতার নাম কি জানেন না নাকি? আরো জোরে বলেন, নামটা কি? আমার ঘোষণা আল্লাহর ঘোষণা? একজন জাতির পিতা আল্লাহর দেওয়া ঘোষণা, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি তোমাদেরকে মুসলিম নামকরণ করেছে। মিল্লাত আবিকুম ইব্রাহিম, তিনি হলেন ইব্রাহিম। মিল্লাত আবিকুম, আবুন মানে পিতা ইব্রাহিম, তোমাদের পিতা হলো ইব্রাহিম। বলেন তো ঘোষণাটা কার? আল্লাহ ঘোষণা দিয়েছে। আল্লাহর ঘোষণাকৃত একজন পিতা, তার নাম হলো সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জন্মের পরে দেখলেন তার বাবা, জন্মদাতা বাবা শিরিক করে, মূর্তি বানায়। তিনি যখন ওই পেলেন, আল্লাহর বিধান পেয়ে গেলেন, তিনি তার বাবাকে এবং তার কওমকে ডেকে বলেছিলেন। আল্লাহ তাআলার কোরআন সুন্দর করে জানিয়েছেন। আল্লাহ বলেন সূরা আম্বিয়ার ভিতরে সুন্দর করে আল্লাহ বিষয়টা তুলে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাপকে এবং তার কওমকে বলেছিলেন, ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, হে আমার বাবা আর আমার কওমের লোক, আপনারা যেটার সামনে মাথা নত করেন, আপনারা মূর্তি বানায়া যার সামনে আপনারা মাথা নত করেন, এটার আপনারা ইবাদত করেন কেন? এটার পূজা করেন কেন? এটা তো আপনারাই বানান, আপনারাই ভাঙ্গেন, এটার সামনে আপনারাই মূর্তি বানান, এটার সামনে আপনারাই পুজো দেন কেন? আপনারাই কেন মাথা নত করেন? সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাপ আর তার কওমরা কি জবাব দিয়েছিল? আল্লাহ তাআলার কোরআন সুন্দর করে বলে দিয়েছে, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা যখন বললেন এই সমস্ত মূর্তির সামনে কেন মাথা নিচু করো, কেন মূর্তির পূজা করো, ওই জাহেলরা ওই কাফেররা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বলেছিলেন ওয়াজাদনা আবানা লাহা আবিদিন, আমরা আমাদের পূর্বপুরুষদের যার ইবাদত করতে দেখেছি আমরাও তার ইবাদত করছি, আমরা যাদেরকে পূজা দিতে দেখেছি আমরাও তাদের পূজা দিচ্ছি। ভালো করে বলেন তো, তাহলে জাতির পিতা তিনি কি মূর্তি ভেঙ্গেছিলেন না গড়েছিলেন? জোরে বলেন, ভেঙেছিলেন না গড়েছিলেন? তিনি ভেঙ্গেছিলেন, ভাঙ্গার পক্ষে ছিলেন এবং তিনি যুক্তি দিয়ে বোঝাচ্ছে, বাবা যার সামনে আপনারা মাথা নত করেন, দহফা তালিব ওয়াল মাতলুব, ওরা তো এমন দুর্বল, নাকের ডুবে একটা মাছি বসলেও সরানোর ক্ষমতা রাখে না, আপনারা কেন তার ইবাদত করেন, কেন তার বন্দেগী করেন? ভালো করে বোঝেন। তাহলে জাতির পিতা মূর্তি ভেঙেছেন, জাতির পিতা যারা উত্তরসূরি তারা মূর্তি ভাঙ্গার কাজ করবে, কিন্তু যারা জাতির পিতার উত্তরসূরি নয়, যারা মূর্তি বানানোর পক্ষে, এরা কখনো ইব্রাহিমের যোগ্য উত্তরসূরি হতে পারে? কারণ আমরা জাতির পিতার উত্তরসূরি, তিনি যেমন মূর্তি ভেঙেছেন আমরা তেমনই মূর্তি ভাঙবো, কিন্তু আমরা তা দেখি না, আমরা দেখি জাতির পিতার মূর্তি আরো বানাচ্ছে। কোরআনের সাথে মিলান, জাতির পিতা মূর্তি ভেঙেছেন আর আমরা জাতির পিতার মূর্তি খাড়া করে ধরছি, তার মানে কবরে গেছে আরো আযাব পাক। কোরআন বোঝেন, হাদিস বোঝেন, ইসলাম বোঝেন, মানার চেষ্টা করুন, ইসলামের পথে আসুন, তওবা করুন, আল্লাহ যেটা করেছি মাফ করে দাও। আজীবন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ যত নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে, প্রত্যেকটা নবী শিরকের বিরুদ্ধে লড়েছেন, প্রত্যেকটা নবীরা শিরকের দুর্গে আঘাত করেছে। আপনারা নাম শুনেছেন আমাদের শাহ সিলেটের পীর শাহজালাল ইয়ামিনী, নাম শুনেছেন না? কোন দেশে বাড়ি? ইয়ামেন দেশে বাড়ি। ইয়ামেন দেশ কোথায়? সৌদি কান্ট্রির ভিতরে। ইয়ামেন থেকে সিলেটের জমিন এসেছে ইসলাম প্রচার করতে। তিনি এসে দেখেছে এখানে রাজা গৌর গোবিন্দর শাসন চলে, রাজা গৌর গোবিন্দর শাসন চলে। কখনো কোনো মুসলমান আল্লাহর আইন বাদ দিয়া মানুষের আনুগত্য করতে পারে না, আল্লাহর আইন বিদা মানুষের আইনকে মানতে পারে না। আল্লাহর আইন বাদ দিয়ে মানুষ যখন অন্য মানুষের আইন মানে, এটাই হলো শিরক। আর প্রত্যেকটা নবী এই শিরকের বিরুদ্ধে দ্ব্যর্থহীন কণ্ঠ আওয়াজ তুলেছেন, ঠিক না বেঠিক? গৌর গোবিন্দর বিরুদ্ধে শাহজালাল ইয়ামিনী কি করেছেন সেই ইতিহাস একটু আপনাদের সামনে দুই এক মিনিট বলি। দেখলেন রাজা গৌরগোবিন্দ, আর আমরা তো পীর দেখলি আস্তানা করে বসি। এই যে আমরা মাঝে একটা সফরে গিয়েছিলাম, খানজাহান আলীর মাজারে গিয়েছিলাম, কত শিরকি কাজ কারবার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রে আল্লাহ, আমার চোখের সামনে আমাদের এই একজন একটা মেয়ে লোকের প্রথম পা ধরে সালাম করে মুখে চোখ আছে।
বাস্তব কথা বলছি, মেম্বারে বসে বলছি, আমার চোখের সামনে আমাদেরই একজন একটা মহিলা পেয়েছে, পাওয়ার পরে ওর পা ধরি সালাম করি, হাতে মোসাফা করি, সে হাতটা আবার চুমু খাচ্ছে। আমিও সামনে পড়ে গেছে, আমি বললাম ভাই দাঁড়ান, আপনি এটা করলেন কেন? ওই মহিলার গায়ে আপনি হাত দিলেন কেন? কেন মুসাফা করলেন আর কেন পায়ে সালাম করলেন? বলছে আমার পীর মা। কি মা? জোরে বলেন কি মা? পীর মা। পীর মা মানে আপনার কি শরীয়তের মা? পীর মা মানে কি? শরীয়তে পীর মা নাই, পীর বাপ নাই, ওটা কি আপনার জন্য মাহারাম না গায়রে মাহারাম বলেন আপনি? ওই যে নারীর হাতে আপনি হাত দিলেন, ও যতই আপনার পীর মা হোক, আপনি যে বলেন পীর মা, তাহলে আপনাকে যদি রাতের বেলা ওর সাথে আপনাকে ছেড়ে দেওয়া হয়, পীর মা মায়ের মর্যাদা কি রাখবেন? থাকবে মায়ের মর্যাদা? তা আপনি যে তার হাতে হাত দিলেন, পায়ে হাত দিলেন, একটা মহিলা মানুষ, আপনি তার হাত দিয়ে পা হাতে চুমা খাচ্ছেন আর বলছেন পীর মা। শরীয়তে কোনো পীর মা নাই, পীর ভাই নাই, ধর্মের কোনো বোন নাই, ধর্মের কোনো ভাই নাই। বলেন আমার পাতানো বই পাতানো বোন, এরকম বলে না, পাতানো কোনো বোন নাই, পাতানো কোনো ভাই নাই শরিয়াতে। কেউ প্রমাণ করতে পারবেন না শরিয়াতে পাতানো ভাই বোন জায়েজ আছে। ইসলাম বলে চোদ্দটা নারীর সাথে একটা পুরুষ দেখা করতে পারবে। ইসলাম বলে একটা নারী চোদ্দটা পুরুষের সাথে থাকতে পারবে। তার ভিতরে এটা নাই তোমার পীর বোনকে তুমি সাথে রাখতে পারবা, পাতানো বোনকে সাথে রাখতে পারবা, পীর ভাইকে তুমি সাথে রাখতে পারবা, এটা নাই। আপনি হাত দিলেন কেন? তো মাজার যেখানে শিরিকও সেখানে। শাহজালালের কবর এখনো শিরিক হচ্ছে। তার যারা ভক্তবৃন্দ, অবশ্যই এটা শাহজালাল বলে যায় নাই, এটা শাহজালাল বলে যায় নাই। আজকে যদি শাহজালালকে আল্লাহ জীবন দিয়ে দেয়, সর্বপ্রথম মার্ডার করবে তার খাদেমের মাজার, মাজারে খাদেম যারা আছে। যে আমি কি এটা করতে চাইছিলাম? যখন দেখলো গৌরগোবিন্দর শাসন চলে, মানুষের উপরে জুলুম করে, শোষণ করে নেয়, তখন তিনি গৌরগোবিন্দের বিরুদ্ধে তার যারা ভক্ত ছিল তাদের নিয়ে সংগ্রাম করেছে, তাদের নিয়ে লড়াই করেছে। রাজা গৌরগোবিন্দর প্রাসাদের সামনে গিয়ে আল্লাহ আকবরের ধ্বনি তুলেছে। গৌরগোবিন্দর যে প্রাসাদ, প্রাসাদের ইটগুলো খুলে খুলে পড়ে গিয়েছে। আর আমাদের পীর কি? আরে বাবা রে বাবা, অন্যায়ের প্রতিবাদ এই যে তেরোটা জেলা ডুবিয়ে গেল, কোনো পীরের শুনলাম না তার মুরিদদের কাছে টাকা পয়সা তুলি নে ওই বন্যার্থ দিয়েছে। সে শুনেছেন? বলেন শুনেছেন? মিডিয়ায় দেখেছেন? এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সব কিছু দেখা যাচ্ছে না? দেখেছেন যে কোনো একটা পীর, এই দেশে তো আটচল্লিশ হাজারও বেশি পীর, খালি পীরের সংখ্যা আটচল্লিশ হাজারেরও বেশি। তাহলে একজন করে মুরিদ থাকলে কত হয়? আটচল্লিশ ডবল অষ্টানব্বই নাকি? বলেন। এই যে এত ভক্ত এত মুরিদ, অন্তত তো দশটা টাকা হলে তো নিয়ে নিয়ে দিলে হয়তো যে দশটা টাকা মিষ্টি খান। তো ইয়ে কিরাম মানে কিরাম পীর আর কিরাম মুরিদ আল্লাহ জানে, এরাই জানে। অধিকাংশ দরবারে, বাংলাদেশের অধিকাংশ দরবারে শিরিক আর মুখ মানে শিরিক আর বেদাত দিয়ে ভরে গেছে।
প্রিয় ভাইরা আমার, তাহলে রাজা গৌরগোবিন্দ তিনি আল্লাহর রাসূলের একজন যোগ্য উত্তরসূরি হিসাবে রাজা গৌরগোবিন্দর বিরুদ্ধে শাহজালাল যুদ্ধ করেছে। কেন করেছে? এটা আল্লাহর আদেশ। শিরিক থাকতে পারে, আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন মানা এটা কিন্তু শিরিক। এটা কি বলেন তো? এটা বিশ্বাস হয়? এটা কি বিশ্বাস হয়? যদি সন্দেহ লাগে আমি একটা দলিল দিচ্ছি, ভালো করে মেলান। আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সূরা সফের ভিতরে আল্লাহ বলেন, ও নবী, আপনাকে পাঠাইছে সত্য কিতাব দিয়ে আর দিন হক দিয়ে আপনাকে পাঠাইছে, যাতে করে অন্যান্য দিনের উপরে আপনার উপরে দেওয়া সেই দিনটাকে আপনি প্রতিষ্ঠিত করতে পারেন। আর এই কাজে যারা মুশরিক তারা বিরোধিতা করবে। ভালো করে বুঝুন। এবার একটু আপনাদেরকে গভীর জ্ঞানের দিকে নিয়ে যাচ্ছি। আল্লাহ বলছেন, ও নবী, আপনাকে সত্য কিতাব এবং সত্য দিন দিয়ে পাঠিয়েছে। সত্য কিতাব মানে আল কোরআন, সত্য কিতাব মানে আল কিতাব, আর দিন হক মানে ইসলাম, দিন হক মানে ইসলাম। আপনি ইসলাম, আপনাকে ইসলাম এজন্য দিয়েছি আলা দিনই করলে, অন্যান্য দিনের ওপরে, অন্যান্য মতাদর্শের ওপরে আপনি আপনার দেওয়া দিন ইসলাম প্রতিষ্ঠিত করতে পারেন। আর ওয়ালাউ কারিহাল মুশরিকুন, এইটা করতে গিয়ে মুশরিকরা সহ্য করতে পারবে না। কারণ মুশরিকটা মুশরিকরা তো আল্লাহর দিন চায় না। আল্লাহর দিন চায়? মুশরিকরা কি ইসলাম চায়? চায় না। মুশরিকরা কি চায়? মানব রচিত মতবাদ। তারা সেই লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, মার্ক্সবাদীর আদর্শ, লেনিনের আদর্শ, বিভিন্ন মানুষের তারা চায় সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হোক, তারা চায় পুঁজিবাদ, সমাজতন্ত্র, রাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ এগুলো প্রতিষ্ঠিত হোক। এগুলো তো আল্লাহর বিধান নয়। ওরা যে এগুলো প্রতিষ্ঠিত করতে চায় এজন্য ওরা কখনো চাবে না ইসলাম প্রতিষ্ঠিত হোক। আর ওরা যে এগুলো চায় বলে আল্লাহ ওদের কি বলেছেন? ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যারা শিরিক করে এদেরকে মুশরিক বলে। তার মানে ওরা যে অন্যান্য দিন প্রতিষ্ঠিত করতে চাচ্ছে বা অন্যান্য দিন মেনে চলছে ইসলাম বাদ দিয়ে, এটাই হলো বড় শিরক। আর এই শিরক করছে বলে আল্লাহ ওদের মুশরিক বলেছে। যারা শিরিক করে তাদেরকে মুশরিক বলে। তাহলে আল্লাহর বিধান বাদ দিয়া যারা অন্য মানুষের বিধানগুলো মেনে চলবে, একটু বিবেকের কাছে প্রশ্ন করুন, আমি তো মানুষ, আমি তো মারা যাব দুই দিন পরে হোক দুই দিন আগে হোক, তাহলে আমি কেন একজন মানুষ হয়ে আর একটা মানুষের আইন মানতে পারি? আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা রাখি, আমি তো দান সাদকা করি, আমি তো আল্লাহর জান্নাতে যেতে চাই, তাহলে আমি কেন মানুষের আইনগুলো মানব? আল্লাহ তাআলা বলেন, ইয়াকুলুনা লানা মিনাল আমরি মিন শাই কুল ইন্নাল আমরা লিল্লাহ। নবী আপনার কাছে জিজ্ঞাসা করবেন, আমরা কার আইন মেনে চলব? আমরা দুনিয়ায় কি আল্লাহর আইন ছাড়া অন্য কারোর আইন মেনে চলতে পারবো নাকি? আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ। না, কুল আপনি বলে দেন, ইন্নাল আমরা লিল্লাহ, আইন মানবা সেটাই আল্লাহ বিধান করেছে যেটা। তাহলে আল্লাহর আইন ছাড়া অন্য কারোর আইন মানা যাবে না। যদি আমরা মেনে যাই অন্যের আইন, তাহলে আমরা আল্লাহর বক্তব্য অনুযায়ী ওয়ালাউ কারিহাল মুশরিকুন, আমরা হলাম মুশরিক। আর যারা মুশরিক, আল্লাহ ওদের জন্য সতর্কবাণী দিয়েছেন, ডাইরেক্ট আল্লাহ জান্নাত হারাম করেছে। কোনো কন্ডিশন লাগবে না। আপনি নামাজ পড়েও জাহান্নামে যাবেন, হজ করেও জাহান্নামে যাবেন, দান করেও জাহান্নামে যাবেন, তাহাজ্জুদ করে জাহান্নামে যাবেন, মানুষের উপকার করে জাহান্নামে যাবেন। শিরিক যদি আপনি করেন, দুনিয়ার সমস্ত কাজ নস্যাৎ হয়ে যাবে, আপনি জাহান্নামে যাবেন। সূরা নিসার ভিতরে আল্লাহ বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যারা আল্লাহর সাথে শিরিক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহর জান্নাত তার জন্য হারাম হয়ে যায়, ওয়া মাওয়াহুন নার, এবং আল্লাহর জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে যায়। তাহলে যারা মুশরিক, যারা শিরিক করে, এদের ঠিকানা কোথায় হবে? আপনাদেরকে বারবার বলি, আসুন ফিরে আসুন আল্লাহর বিধানের দিকে, আল্লাহর আইনের দিকে। প্রিয় ভাইরা আমার, এভাবে করে যুগে যুগে নবীরা যখনই দাওয়াতি কাজ করেছে, তারা কাফেররা কি বলেছে? আমরা আমাদের বাপ দাদাদের যেটার উপরে পেয়েছি আমরা সেটাই করব। আজকেও দেখবেন যারা সমস্ত মানুষের বলছি, যারা বলে আমাদের বাপ দাদার এটা এ করেছে, আমার বাবা হুজুর এটা করেছে, দাদা হুজুর এটা করেছে, আমার অমুক হুজুর এটা করেছে, আমার বাপ এটা করে গেছে, এটা আমার বাপের আইন, এটা আমার চাচা করেছে, এটা আমার দাদা করেছে, এই আইন যারা বলতে চায় এরা কখনো মুসলিম হওয়ার দাবিদার নয়। কারণ আপনি মুসলিম, আপনি বলবেন আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে, সেটা আপনি মানবেন, সেটা আপনাকে মানতে বলা হয়েছে। আসুন আমরা আল্লাহর কোরআনের দিকে ফিরি।